আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথাই দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক তথ্যগুলো আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের আমি শেয়ার করে থাকবো। তারই ধারাবাহিকতা আজকে ভুট্টার দাম এবং ভুট্টার ফলন কেমন হলো সব কিছু আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তবে আজকে আমি এই মুহূর্তে রয়েছি রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলা দাঁতভাঙ্গা ইউনিয়নের গাছবাড়ি গ্রামে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
যেহেতু আমি আপনাদের কথা দিয়েছিলাম যে প্রত্যেকটা ভুট্টার আপডেট আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানাবো, সেক্ষেত্রে আজকে আমরা সরাসরি কৃষকের কাছে এসেছি।
কি
উনি ভুট্টা বপন করেছিল হচ্ছে বসুন্ধরা। বসুন্ধরা মোটামুটি এবার কিন্তু নতুন এসেছে। এই প্রথম আমাদের অঞ্চলে চাষ হয়েছে বা বাংলাদেশে এই প্রথম কিন্তু এই ভুট্টাটি চাষ করেছে কৃষকরা। তবে এটার শুরুর দিকে আমরা একটা ভিডিও দিয়েছিলাম যে গাছ কেমন হয় এবং গ্রোথ কেমন হয়। আজকে আমরা ফলন সম্পর্কে জানবো। আমি আপনাদের যেহেতু কথা দিয়েছিলাম, সেক্ষেত্রে আমরা কৃষকের কাছে সরাসরি শুনবো যে আজকে ওনার জমিতে কত শতাংশে বা কয় কাঠাতে কয় মণ হলো শুকিয়ে। আসসালামু আলাইকুম, আপনি কি ভুট্টা লাগাইছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। বসুন্ধরা হোসেন আলাইছিলাম।
কয় কাঠা জায়গা?
30 শতক।
30 শতক। মানে হচ্ছে 30 শতক হচ্ছে আপনার আমাদের এখানে 10 কাঠা।
10 কাঠা।
আচ্ছা, কয় মণ হয়েছে এখানে?
10 কাঠাতে হলো 28 মণ 10 সারের মতন আর কি।
আচ্ছা, আপনার শুকিয়ে হচ্ছে 28 মণ হচ্ছে।
শুকিয়ে 28 মণ। হ্যাঁ,
আপনার আরো কি রাখছেন নাকি, মানে নাকি এগুলাই শেষ?
হয় 10 সারের মতন রাখছি।
আচ্ছা, তাহলে ওনার কাছে আমরা যেটা শুনলাম যে শুকিয়ে হচ্ছে আজকে 28 মণ 10 কেজি, আর শুকিয়ে তো এইখানে এই জন্য শর্ট যাচ্ছে তাতে। তবে মোটামুটি ভাবে দাম ভালো পাওয়াতে মোটামুটি কৃষক খুশি। তবে ইনশাল্লাহ এই ভুট্টা তাতে কেমন, এই বসুন্ধরা ভুট্টা কি বপন করা যায়?
হ্যাঁ, যায়।
মানে জমি তাতে কেমন ছিল আপনার?
জমি বিশেষ খরচ না আর কি, মোটামুটি।
মোটামুটি মানে মোটামুটি জমিন ছিল অবশ্য, ভালো না খারাপও না। তবে আলহামদুলিল্লাহ উনি যে ফলন পেয়েছে এতে উনি খুশি। আজকে কত করে ভুট্টা বিক্রি করলেন?
আজকে বিক্রি করলাম 1120 টাকা।
1120 টাকা। তো আজকের বাজার হচ্ছে 1120 টাকা। আপনারা শুনতে
অর্থাৎ শুকনা ভুট্টা হচ্ছে 1120 টাকা, যেটি মোটামুটিভাবে ভালো মানের ভুট্টা, এই ক্যাটাগরির ভুট্টা, সেটা আরও কিন্তু 10-20 টাকা বেশি দিয়ে নিচ্ছে আমাদের অঞ্চলে। তবে 40 কেজি কিন্তু, 41 কেজি না। আরেকটি জিনিস হচ্ছে আমাদের এইখান থেকে মেন জায়গায় পৌঁছে নিতে কিন্তু আরও 30 থেকে 40 টাকা মন প্রতি খরচ রয়েছে। সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে ভুট্টার দাম কত। তাই আপনারা ভুট্টা বিক্রি করার সময় অবশ্যই সব কিছু দেখে শুনে বিক্রি করবেন। আর যেটা কাঁচা, অর্থাৎ ভুট্টা তুলে যেটা ভেঙে বিক্রি করা হয়, সেটি কিন্তু 920 থেকে 950 টাকা পর্যন্ত বিক্রয় করা হচ্ছে। ভুট্টা ক্যাটাগরির উপরে নির্ভর করে, যে ভুট্টাটার মান বেশি ভালো সেটা 30 টাকা বেশি, আর যেটা মান একটু খারাপ, অর্থাৎ ভুট্টার জাতের উপর নির্ভর করেই কিন্তু দামটা নির্ধারণ করা হয়। আপনারা হয়তো বা অনেকেই জানেন যে কিছু ভুট্টা আছে যেগুলা পানির আর্দ্রতা একদমই কম, সেগুলা কিন্তু মন প্রতি 20 থেকে 30 টাকা ব্যাপারীরা বেশি দেয়, কারণ হচ্ছে সেটা রোদ খুব কম দেওয়া লাগে এবং শর্ট খুব কম যায়, এক্ষেত্রে এটার দাম একটু বেশি থাকে। আর যেটা একটু ভেজা ভুট্টা সেটা কিন্তু আপনার একটু দাম কম। তবে আমরা আগেই কিন্তু বলেছিলাম যে অবশ্যই ভুট্টার বীজ ক্রয় করতে আপনাকে জাত নির্ধারণ করতেই হবে। তবে এ বিষয়ে আমরা পরবর্তীতে কোনো একটা সময় ভিডিও করব। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।